স্ক্রিনে যে ছবিটা আছে এটা নিয়ে একটা মজার কাহিনী আছে বলতেছি। বৃহস্পতিবার আসলে আমারও কাজ বেড়ে যায় এবং কফিলের ফ্যামিলিরও অনেক কাজ পড়ে যায়। যাইতেছি জিদ্দা, জানি না কয়টা বাজে আসবো, এখন বাজতেছে বিকেল 5টা। জিদ্দা পৌঁছিয়ে ওনাদেরকে মার্কেটে নামাই দিলাম। মার্কেটে নামাইতে নামাইতে সন্ধ্যা হয়ে গেছে, আমারও খিদা লেগে গেছে। পাশে একটা ইয়েমানি দোকান দেখলাম, ইয়েমানি দোকানের নাস্তাগুলো একটু ভালো হয়। দেখলাম কালো জিরা দিয়ে সুন্দর করে পরোটা বানাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম সাথে কি আছে, বলতেছে সাথে ডিম দিয়ে দেবো। তো ডিম আর একটা পরোটা নিয়ে নিলাম, একটা দুসাও নিলাম সাথে। সরি, সায়ে আদানি, ওরা ইয়েমানিরা দুসাকে সায়ে আদানি বলে। দোকানের সামনে দেখতেছি খুদে দুইজন ব্যবসায়ী ভালোভাবে ব্যবসা করতেছে। ওদের এখানে পরোটা আছে, এরপরে আলু ভাজি আরো কি কি জানি ছিল, মানে ওরা খুব আগ্রহের সহিত ব্যবসাটা করতেছে। আর আমাদের দেশের কালচারে এই ব্যাপারগুলোকে খুব ছোট করে দেখে। এখন প্রথমে যে ছবিটা দেখাইছি সেটা নিয়ে একটু কথা বলি। মূলত ওইটা হচ্ছে যে ফাস্ট ফুডের দোকান। ওইটাতে তেমন আমি কিছু দেখি না, জাস্ট বার্গার দেখলাম আর কিছু রেডি রেডি করে ঠান্ডা বিক্রি করতেছে। ওটার মধ্যে স্পেশাল কিছু আমি দেখি না, জাস্ট সব দিকে ফিং করে রাখছে এতটুকু। এখানে মানুষের রাশ কি বলবো আর কি পরিমাণ এক্সপেন্সিভ জিনিসগুলা বলার বাইরে। এখন কথা হচ্ছে আমি এটা নিয়ে কেন কথা বলতেছি। আসলে আমি একটা জিনিস লক্ষ্য করছি, Saudi Arabia প্রতিটা প্রতিষ্ঠানের একটা থিং থাকে যেন আমরা মানুষকে আকর্ষণ করতে হবে। যেসব প্রতিষ্ঠানগুলো একটু ঝাকানাকা থাকে ওইসব প্রতিষ্ঠানে মানুষের রাশও একটু বেশি থাকে। ওদের কাছে ওগুলো ম্যাটার করে না জিনিসের কোয়ালিটি কেমন এবং দাম কেমন।